আলতাদিঘির পাশে সুন্দরবন, এটা প্রাকৃতিক বন ছিল হয়তো, তবে এখন অনেক গাছ লাগানোই মনে হচ্ছে। এগুলো সব শাল গাছ, সম্পূর্ণটাই শাল গাছ। দেখেন অনেক গহীন, অনেক গভীর বন। সিলেটের লাউয়াছড়া আমরা গেছি, লাউয়াছড়া বনের সৌন্দর্য একরকম, ওখানেও অনেক ঘন বন ছিল, গাছ ছিল, এখানেও অনেক গাছ। ওখানে গাছের সমাহারটা বেশি ছিল, তবে এখানেও অনেক গাছ আছে। আর বেতের গাছটা আছে, আমি স্থানীয় একজনকে জিজ্ঞাসা করেছিলাম, তো ওরা বললো যে বানর টাইপের কিছু আছে মনে হয়, আর সাপ আছে। দেখেন এটা বেতের গাছ মনে হচ্ছে, বেতের গাছ। আগে এই গাছের নিচে মৌমাছি মৌচাক লাগাতো, এখনো হয়তো আছে। তবে সুন্দর জায়গাটা, একেবারে মানে নিঃশ্বাস নিতে এত ভালো লাগছে। আপনারা দেশের যে যেখানে আছেন সেখান থেকে আসতে পারেন। এই এটা দেখতে গেলে নওগাঁ জেলা সদর থেকে পঁচিশ কিলোমিটার পশ্চিম দিকে এরকমই আসবে। ধামুরহাট উপজেলা থেকে পাঁচ কিলো একটা ডাল রাস্তায় আসলে পারে এই বন দেখা যাবে। আর এখান থেকে সামান্য একটু দূরে হচ্ছে আলতা দিঘি। হুম, তোমরা বলবে কিছু?
না।
কিছুই বলবে না? এ বন কেমন লাগলো বলো? কিছুই বলবে না।